সায়ান তার বাবাকে দেখে ইমোশনাল হয়ে একদম মাটিতে শুয়ে পড়লো। আর রাজশাহী থেকে আমাদের জন্য আম আসলো। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে যে সায়ানের হেয়ার ড্রাই করে দিচ্ছি, চুল সেট করে দিচ্ছি, তারপর হলো জারার করে দিলাম, করে হলো আমি চলে গেলাম কাটাকুটিতে, কারণ আজকে রান্না হবে। সো সেই জন্য যা যা কাটাকুটি করার দরকার, আমি সবসময় বারান্দায় বসে কাটাকুটি করে ফেলি। আর আমার পাশে সবসময় সায়ান জারা এসে গল্প করতে থাকে, আমিও তাদের সাথে গল্প করি আর কাটাকুটি করি, আমার খুবই ভালো লাগে। আর এখানে হলো সায়ান আর জারা দুইজনে ফাইটিং করতেছিল কি দিয়ে, ললিপপ নিয়ে। জারা হলো ললিপপ দিয়ে হলো ভাত দিয়ে খাচ্ছে, আর সায়ানের কথা হলো আমাকে কেন ললিপপ দেওয়া হয়নি। তো যাই হোক, তাদের দুইজনের মারপিট ঠাকিয়ে হলো আমি তাকে নিয়ে একটু বসলাম। বসার পরে হলো সে আমাকে বলছে যে তুমিও ললিপপ খাও, আমাকে জোর করে ললিপপ খাওয়াই দিল। তারপর আমি একটু খেলাম, খাওয়ার পরে সে খুশি হয়ে গেল। মানে তাদের দুইজনের মানে একটা জিনিস নিয়ে ঝগড়া করতে হবে, সেটা যেই কোনো রিজন হোক, ঝগড়াটা তাদের মাস্ট বি করতে হয় দুই ভাই বোনের। আর পিটাপিটি থাকলে তো দুইটা বেশি ঝগড়া হয়, এটা তো সবার ক্ষেত্রেই, তাই না? তারপরে চলে আসলাম রান্না করতে। এখানে হলো সায়ানও আমার সাথে রান্না করতেছে। করার পরে আমি তাকে একটু নামিয়ে দিয়েছিলাম, সে এখানে এসে দেখো বারান্দাতে বসে বসে শাক বাছতেছে। মানে এরকম ছেলে থাকলে মার আর কষ্টই করা লাগে না, সে সব কাজেই পারে। জাস্ট হলো মনে করো না বলে দিলে হয়, দাঁত দিয়ে কামড়ে কামড়ে শাক কাটতে হয়, আমি যেটা কখনোই দেখি নাই। তো টেবিলে খাবার দিয়ে দিলাম, খাবার দিয়ে হলো সন্ধ্যা হয়ে গেল, খাবার টাবার খেলাম আমরা। তারপর সন্ধ্যা হয়ে গেল, শুভ হলো বাসায় আসলো, কারণ শুভ ঢাকার বাইরে ছিল, রাজশাহীতে ছিল। সো শুভ আসার পরে সায়ান সে বাবাকে দেখে পুরা ইমোশনাল হয়ে মাটিতে শুয়ে পড়ছে। মানে সে বাবার কাছে যাবে না, কিন্তু সে ইমোশনাল হয়ে মাটিতে শুয়ে পড়ছে, আর দৌড়। তা আমি বললাম ছেলেকে আদর করার আগে আমাকেও তো একটু আদর করতে পারো। তারপর আমার জামাই আমাকে ধরে একটু হাগ করলো। এই টাইমটা আমার অনেক ভালো লাগছে। তারপর আমরা চলে গেলাম আম কাটতে। কি আম এনেছে দেখি, রাজশাহীর প্রথম আম আমাদের বাসায় এসেছে। তো এই যে দেখেন এখানে সব আমগুলা আমি হলো দেখাচ্ছি খুলে। এটা হলো বলে কাঁচা আম, মানে কাঁচা পাকা আম, এরকম টাইপের কিছু একটা নাম এটা। এটা পুরাটাই আম কাঁচা, কিন্তু কেটে খেতে খুবই মজা লাগে, অনেক বেশি মিষ্টি। তো আমরা আমগুলো বের করলাম, সবগুলো আম বের করার পরে এখানে হলো যারা হলো রাগ করে বসে আছে, তাকে কেন আম দেওয়া হয় নাই। আমের ইয়ের বোটার মধ্যে অনেক কষ থাকে, তো সেই জন্য তাকে দেওয়া হয়নি, সে অনেক কষ্ট পেয়েছে। যাই হোক, তার কষ্ট আমি কিভাবে এখন দূর করব, তাকে যে অনেকক্ষণ বোঝানোর চেষ্টা করছিলাম যে যারা মন খারাপ করে না করে না, সে বুঝেই নাই। তারপর হলো তার সাথে যে দুষ্টামি স্টার্ট করে দিলাম। এই যে তার সাথে দুষ্টামি স্টার্ট করলে সে খুশি হয়ে যায়, তার লগে আমি একটু কুদু কুদু খেলতেছিলাম, সে খুব মজা পাচ্ছিল। তো এখানে হলো সায়ান বসে বসে আমার মোবাইল দেখতেছিল, আর আমি হলো যারার সাথে এখানে দুষ্টামি করতেছিলাম। আমি আবার চেষ্টা করি বাচ্চাদের থেকে একটু গ্যাজেটটা দূরেই রাখতে। তারপর কোন ফাঁকি দিয়ে আমার মোবাইল অন করে মোবাইল দেখতেছে আমি টেরই পাই না, আমি তো যারার সাথে দুষ্টামি নিয়ে ব্যস্ত।
যারা আর আমি একটা মোমেন্ট খুবই ভালো যে আমাদের এই মোমেন্টটা, যারার সাথে যখন আমি অনেক বেশি দুষ্টামি করি তখন যারা অনেক বেশি হ্যাপি থাকে। তারপর হলো যারাকে আমি বললাম, যারা তুমি কি আমাকে ভালোবাসো? সে বলে কি হুম, কিন্তু তার হুঁর মধ্যে এমন একটা হাসি ছিল, ওই যে আমার গাল ধরে হাসতেছিল। এত এত সুইট আমার মেয়েটা, দেখতে দেখতে না আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। আমার যে কি ভালো লাগে, আমার একটা কিউটি কিউটি পাই মেয়ে আছে। কার কার ভালো লাগে বলেন তো মেয়ে? আমার তো এত এত ভালো লাগে মেয়ে। যাই হোক, আমার দুইটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তারপর তাদেরকে নিয়ে বসে গেলাম ড্রয়িং করতে। মাঝে মধ্যেই আমি তাদেরকে নিয়ে ড্রয়িং করতে বসি, আমার খুবই ভালো লাগে তাদের সাথে ড্রয়িং করতে।
তো এভাবেই আমাদের কিউট মোমেন্টগুলো চলে যায় everyday. Thank you so much for watching my video.